আজকে চলে আসলাম 29তম 2025-এর আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো আজকের বাণিজ্য মেলাতে কিন্তু বিভিন্ন রকমের স্টলগুলো দেখানো হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তার জন্য আপনাদেরকে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে।
এটা কত আছে?
এটা 8.5।
8,500। আর এই ব্ল্যাক রঙের এটা,
আচ্ছা যাক, আমি একটু ফ্রি হয়ে তোমার ফোন দিব না। হ্যাঁ,
এই ড্রেসটা বেশ সুন্দর লাগছে। এটা কত আছে ভাইয়া কালোটা?
এটা 12,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 12,000-এর উপর আছে। আর এই দেখেন, এটা হচ্ছে গাউন, খুবই চমৎকার করে, হ্যাঁ শিফনের উপরে আছে, বিভিন্ন রকমের লেস দেওয়া, লেস বসানো আছে।
এটা হচ্ছে গাউন, অরিজিনাল পাকিস্তানি শিফন,
12,000 টাকায় পাবেন আপনারা।
অরিজিনাল মানে পাকিস্তানি পাঞ্জাবের হ্যান্ডমেড।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডমেড। এটা
হ্যাঁ, হ্যান্ডমেড।
কত আছে? এটা
এটা প্রাইস হচ্ছে 18,000 টাকা।
এটা হচ্ছে 18,000 টাকায় পাবেন আপনারা। এটা
এটা হচ্ছে মুসলিম সিল্কের উপরে।
আচ্ছা, এটা হচ্ছে মসলিন সিল্কের উপরে আছে, পুরোপুরি হ্যান্ডমেডের উপরে আছে। তো এটা আপনারা 18,000 বলছেন, 18,000 টাকায় পাবেন।
আসলে কিছুটা অনার করা
3 পিস। আচ্ছা, যখন আপনারা নিতে আসবেন 2 পিস এটা। আচ্ছা, যখন আপনারা নিতে আসবেন তখন কিন্তু ভাইয়ারা অনার করবে। আর এখানে কিন্তু আপনারা যারা শাড়ি চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। তো এই শাড়িটা, এটা কিন্তু 12,000। 12,000 ভাইয়া, 12,000।
পিওর শিফনের উপর।
আচ্ছা, এটা কিন্তু পিওর শিফনের উপরে আছে। আর এটা হচ্ছে গোটাপাতির কাজ করা আছে। আচ্ছা, গোটাপাতির কাজ করা আছে আর সিকোয়েন্স বসানো আছে। এটাও হ্যান্ডমেড, 12,000 টাকা। কালার হবে এটার মধ্যে?
জি জি জি,
কয়টা কালার আছে আপনাদের কাছে?
অনেকগুলো কালার,
আচ্ছা, অনেকগুলো কালার কিন্তু আছে ভাইয়া বলছে। এটা কত আছে ভাই? এটা কি 2 পিস না 1 পিস?
3 পিস। ইয়া কি গো, এটা শাড়ি তো।
ও, এটাও শাড়ি। আচ্ছা, এটাও শাড়ি আছে।
এটা একটা কালার, ওই যে 12,000 টাকা।
এগুলো কত করে আছে? 12,000। এটাও গোটা পাতির উপরে আছে, পুরোটা গোটা পাতির উপরে হবে। এটা হচ্ছে 12,000 করে।
इसमें और कलर मिल जाएंगे आपको।
দেখতেছি,
ये वो कलर अलग है, वो अलग है, ये डिफरेंट डिज़ाइन है, ये डिफरेंट डिज़ाइन है।
এটা কিন্তু ব্লাউজ পিসটা হবে।
এটা আলাদা ডিজাইন, এটা আলাদা।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, গোটা পাতির উপরে আছে।
जी। और ये इसका कमीज है, ये दुपट्टा आएगा।
আচ্ছা, এগুলো হচ্ছে 12,500 টাকা এই থ্রি পিসগুলো। এগুলোর মধ্যে আপনারা অনেক কয়টা কালার অপশন পাবেন।
এটা হচ্ছে শিফনের উপরে
আচ্ছা, এটা পেয়ে যাবেন আপনারা শিফনের উপরে। এটা কি 3 পিস না 2 পিস?
3 পিস
আচ্ছা, এটা হচ্ছে 3 পিস সেট আছে। কত আছে এটা ভাইয়া?
জামা। এটা হচ্ছে 6500।
6500।
জি,
এটা হচ্ছে শিফনের উপরে, নেক পোর্শনটা এরকম থাকবে। এই যে এটা কাটওয়ার্ক টাইপের আছে, খুবই সুন্দর একটা কাজের উপরে আছে।
এটা সালোয়ার,
এটা হচ্ছে ইনারের কাপড়টা, ইনার প্লাস সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে শিফনের ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
এগুলো কি থ্রি পিস আছে?
Three piece.
আচ্ছা, এগুলো হচ্ছে কাতানের উপরে থ্রি পিস সেট আছে। কত করে আছে ভাই এগুলো?
এটা হচ্ছে ওড়না,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা একসঙ্গে আছে।
আর এটা হচ্ছে জামা, টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে জামার পিসটা টু পিস। আচ্ছা, কত আছে এটা?
এটা 9500।
9500 টাকা। এটা হচ্ছে কাতান থ্রি পিস।
আসলে কিছুটা অনার করব।
আচ্ছা, আপনারা যখন নিতে আসবেন ভাইরা বলছে যে কিছু অনার করে দিবে, কিছু কম রাখবে আপনাদের জন্য।
তারপরে যেমন এই যে হ্যান্ডমেড আছে আর একটা,
আচ্ছা, এখানে একটা হ্যান্ডমেড থ্রি পিসের উপরে আছে, টু পিস বলছেন না?
না এটা থ্রি পিস।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে হ্যান্ডমেড থ্রি পিস।
এটা হচ্ছে অর্গানজার উপরে।
আচ্ছা, অর্গানজা কাপড়ের উপরে আছে। কত করে আছে এটা?
এটা হচ্ছে 12,500 টাকা।
এটা হচ্ছে 12,500। এটা হচ্ছে স্লিভসটা।
এটা হাতা,
আচ্ছা, এটা হচ্ছে স্লিভসটা হবে।
এটা হচ্ছে নিচের জামার নিচের প্যানেল, সামনে পিছে।
আচ্ছা, এটা হচ্ছে জামার নিচের প্যানেল, দামান পোর্শনটা। আচ্ছা, এটা হচ্ছে সামনে আর এটা হচ্ছে পেছনে, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে ওড়না।
এই যে ওড়নায় এরকম দুই ধার দিয়ে বর্ডার থাকবে। 12,500 টাকায় পাচ্ছেন এরকম একটা সুন্দর।
আর এটা হচ্ছে খাড্ডি কটন, এটাও হ্যান্ডমেডের উপরে।
কত করে আছে এটা?
এটা হচ্ছে 7500।
এটা আবার 7500।
এটা হাতা,
আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শন, স্লিভসের নিচের অংশটা।
এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে।
আর ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর। এই যে ওড়না অল ওভার কাজ করা।
আচ্ছা, এই যে দুপাট্টাটা আপনারা দেখে নেন, ওড়নাটা এরকম থাকবে, সুন্দর একটা ওড়না।
এছাড়া আপনি যে
ये लहंगा है one piece.
One piece lehenga আর গোটা পাতির উপরে এখানে কিন্তু আপনারা ওয়ান পিস পেয়ে যাবেন।
One piece.
কত করে আছে এগুলো?
একটা 1500, দুইটা 2500।
আচ্ছা, একটা নিলে 1500 টাকা পড়বে, আর দুটো কিনলে 2500 টাকায় পাবেন আপনারা। তো ডিসকাউন্ট অফার বলা চলে এটাকে।
এটা Company discount.
আচ্ছা, এটা হচ্ছে কোম্পানি ডিসকাউন্ট।
এই যে এটা ওয়ান পিস, এগুলো সেম, এটাও সেম, এটাও সেম।
আচ্ছা, আর এগুলো, এটা আছে ওয়ান পিস, এটা কত? আচ্ছা, এটাও সেম প্রাইস, দুটো নিলে 2500 টাকা, একটা নিলে 1500। আর এই যে গোটা পাতির এগুলোর উপরে কিন্তু আপনারা বেশ কয়েকটা কালার অপশন পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সিল্কের উপরে আছে, অনেক কয়টা কালার পাবেন। এই যে বেশ অনেক কয়টা কালার পাবেন।
Same price, same, এটা ওয়ান Same price.
ওয়ান পিস কত? 1500। আচ্ছা, 1500 করে সেম প্রাইসে পাবেন, 1500, একটা নিলে 1500 আর দুটো নিলে 2500।
এই লেহেঙ্গাটা কত করে আছে?
এটা 3500।
আচ্ছা, লেহেঙ্গাটা এটা হচ্ছে একটা লেহেঙ্গা সেট, এটা কিন্তু 3500 টাকায় পাবেন আপনারা। আর এগুলো কত করে আছে? এগুলো এগুলো আছে, এগুলো কিন্তু 4500 করে পাবেন আপনারা। अच्छा, ये कितना का है बोलिए जरा?
4500।
4500। ये की थ्री पीस होगा?
खादी कॉटन है ये, 3 पीस।
एक खादी कॉटन थ्री पीस।
बहुत अच्छा कपड़ा पहनने में, सॉफ्ट कपड़ा
अच्छा, दिक्कत नहीं होगा, दिक्कत नहीं होगा।
ना, दिक्कत नहीं होगा।
अच्छा, और ये वाला
ये भी सेम रेट है, 3500, 3500, सब खादी कॉटन, खादी कॉटन 3 पीस।
3500। ये भी थ्री पीस में है। अच्छा, खादी कॉटन थ्री पीस में है। इसमें হচ্ছে সিকোয়েন্স है,
इसमें सीक्वेंस है, ये बगैर सीक्वेंस।
ये সিকোয়েন্স ছাড়া হবে এগুলো, এগুলো হচ্ছে সিকোয়েন্স ছাড়া হবে। আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু অনেক কটা কালার পাবেন আপনারা। সাথে এখানে আরো শাড়ির অপশন পেয়ে যাবেন আপনারা। তো আপনারা যারা শাড়ি, পাকিস্তানি শাড়ি, থ্রি পিস এগুলো চাচ্ছেন তারা কিন্তু এই শপটাতে চলে আসতে পারেন। আচ্ছা, ডিসকাউন্ট নাই। আচ্ছা, এখানে হচ্ছে আপনারা ফিক্সড প্রাইসের উপরে এই যে কিয়ামের শোরুমে, এটা হচ্ছে কয় লিটারের আছে? 7.5 লিটার। এটা হচ্ছে 2130 টাকায় নিতে পারবেন আপনারা এই প্রেসার কুকারটা। সাথে কিন্তু এখানে হচ্ছে 6.5 লিটার আছে, এটা হচ্ছে 1950, এটা 5.5 লিটার, এটা হচ্ছে 1830 টাকা। এটা আছে 4.5 লিটার, এটা আছে 1770 টাকা। সাথে এটা আছে 3.5 লিটার, এটা আছে 1470 টাকা। আর যারা এটা হচ্ছে, এগুলো কি শেপ বলে ভাইয়া? বেলি শেপ,
এটা হচ্ছে কুইন।
Queen shape. আচ্ছা, এগুলো হচ্ছে কুইন শেপের মধ্যে আছে, এগুলো হচ্ছে 5.5 লিটার, এটা হচ্ছে 1890 টাকায় পাবেন আপনারা। তাছাড়া কিন্তু এই ডিজাইনের উপরে অনেকগুলো সাইজ আছে, এই যে আপনারা যখন আসবেন পছন্দ করে নিয়ে নিতে পারবেন। আর এই ধরনের কড়াইগুলো আছে, এগুলো হচ্ছে 28 cm, 1900 টাকায় নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গ্লাস লিডের উপরে আছে।
1900 টাকায় এখন পাচ্ছেন, হয়তো কালকে থেকে 500 টাকা বাইরেও যেতে পারে।
আচ্ছা, কেন বাড়বে? কেন
এটা আমাদের ভুল ভাবে
প্রাইস ট্যাগ দেওয়া আছে, মানে কোম্পানি চাইলে আর একটু বাড়াতে পারবে।
চাইলে মানে কি বাড়বে
আচ্ছা, চাইলে মানে বাড়বে আর কি, কমবে না। মেলা শেষে, আমি তো জানি যে মেলা শেষে কমে।
না, আমাদের প্রোডাক্ট কখনোই মানে ডিসকাউন্টে আসে না,
হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্টে আসে না, সেক্ষেত্রে আপনার কমের প্রশ্নই আসে না, তো আপনারা আরো বাড়াই দিবেন।
কমা প্রশ্নই আসে না।
তো আপনারা যারা নিতে চাচ্ছেন, আচ্ছা কিয়ামের এই প্রোডাক্টগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসতে, মানে আসতে পারেন, এসে নিতে পারেন।
এই প্রোডাক্টের দাম বাড়বে। আজকে যে প্রাইসটা দেখছেন, হয়তো বা আগামীকালকে এসে দেখবেন 30% বেড়ে গেছে।
জি জি। আচ্ছা, আজকের প্রাইস থেকে 30% বেড়ে যাবে সামনের দিনগুলোতে, ভাইয়া বলছে, এরকমটাই নিউজ দিচ্ছেন ভাইয়া। তো যারা এরকম কড়াইগুলো চাচ্ছেন তারা কিন্তু নেওয়ার জন্য খুব শীঘ্রই শীঘ্রই চলে আসেন, খুব দ্রুত।
আমাদের আসছে গতকাল।
এগুলো হচ্ছে গতকালকেই আসছে ভাইয়া বলছে। আচ্ছা, সাথে কিন্তু এরকম তাওয়াগুলো পাবেন, এটা হচ্ছে 26 cm এর, এটা হচ্ছে 1100 টাকার মধ্যে পাবেন।
সাথে এই ধরনের পাতিলগুলো আছে। এটা হচ্ছে 890 টাকা, এটা হচ্ছে 760 টাকা, এটা হচ্ছে 680 টাকা। এখানে কিন্তু মিক্সি ব্লেন্ডারের উপরে আপনারা বিভিন্ন রকমের অপশনগুলো পাবেন। এটা হচ্ছে 6000 টাকার উপরে পাবেন। আর এটা আছে 6240, সাথে এটা আছে 5640। বিভিন্ন রকমের মডেল আর কালারের উপরে আপনারা পাবেন, আর দামটাও হবে এক এক রকমের। আচ্ছা, এটা হচ্ছে 5040 টাকার মধ্যে পাবেন। সাথে এটা আছে 5220 টাকা, এটা আছে 5280 টাকা। তো এরকম বিভিন্ন রকম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, কেয়ামে কিন্তু আপনারা এই যে আয়রনগুলো পেয়ে যাবেন। এটা আছে 1740, 1980, এটা আছে 2280। সাথে এরকম ফ্ল্যাক্সের অপশনগুলো পাবেন, বিভিন্ন রকম রেঞ্জের উপরে আছে, সাইজ ওয়াইজ রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রাইট চয়েস, আমাদের দেশি একটা দোকান, দেশি দোকান তো ভাইয়া। আচ্ছা, এখানে হচ্ছে প্রাইস লেখা আছে, এই যে শোরুম প্রাইস, হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস, বর্তমান মূল্য 1250 টাকায় এই জামাগুলো আপনারা পাবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা 1200 টাকায়, 1250 টাকায় পাবেন। এই যে ভাইয়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইন। হ্যাঁ, নেক পোর্শন, এটার একটা নেক পোর্শন আলাদা, এটা একটা নেক পোর্শন, হ্যাঁ, ডিজাইন। আর এটার মধ্যে আবার স্লিভসের মধ্যে এরকম কাজ করা আছে। এগুলো হচ্ছে আপনারা 1250 টাকায় পাবেন। তো এখানে কিন্তু আপনারা এগুলো কি ওয়ান পিস হবে ভাইয়া?
টু পিস এগুলো, সালোয়ার অ্যান্ড কামিজ।
আচ্ছা, এগুলো সালোয়ার সহ টু পিস। আচ্ছা, সালোয়ার সহ টু পিসগুলো এগুলো আপনারা 1250 টাকায় পাচ্ছেন। এই যে 1250 টাকায় আপনারা এই টু পিসগুলো কিন্তু পাবেন। আচ্ছা, এই ড্রেসটা, এই যে ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই যে এইটা হচ্ছে ড্রেস। এই ড্রেসটার সাথে এই সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একটা চমৎকার একটা কম্বো সেট, সালোয়ার কামিজ। তো এগুলো হচ্ছে আপনারা 1250 টাকায় পাবেন। সাথে এরকম থ্রি পিসের অপশনগুলো কিন্তু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এই যে কটনের মধ্যে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন, এগুলো আপনারা 1250 টাকায় পাবেন। এখানে কিন্তু এই কটনের থ্রি পিসগুলোর উপরে অনেক কয়টা কালার আর ডিজাইন অপশন পাবেন আপনারা। এখানে কিন্তু প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু ওভার সাইজেরও আমি দেখছি, এই যারা কিন্তু ওভার সাইজ চাচ্ছেন থ্রি পিসগুলো, তারা কিন্তু চলে আসতে পারেন বাণিজ্য মেলার এই স্টলটাতে। এটা হচ্ছে রাইট চয়েস, এই স্টলটাতে আপনারা চলে আসতে পারেন।
এখানে অনেক কালার অপশন আপনারা পাবেন এই থ্রি পিসগুলোর উপরে। সাথে আবার এইরকম থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 1250 টাকার মধ্যেই পাবেন আপনি। এগুলো কত করে আছে?
এটা হচ্ছে 1600 টাকা, এর সরি 1250 করে, 3 পিস
এগুলো কি থ্রি পিস? আচ্ছা, 1250 টাকা থ্রি পিস সেট। এগুলোর মধ্যেও কালার অপশন আছে, বিভিন্ন রকমের কালার অপশন ডিজাইন আপনারা পাবেন।
50।
1250। আচ্ছা, 1250-এর মধ্যেও কিন্তু, আচ্ছা এগুলো হচ্ছে আনস্টিচ, এগুলো পেয়ে যাবেন আপনারা 1250 করে।
এগুলো হচ্ছে আনস্টিচ
এই যে সিল্কের উপরে আছে, টিস্যু অর্গানজা আছে কিছু, বিভিন্ন রকমের ফেব্রিকগুলোর মধ্যে কিন্তু আপনারা পাবেন 1250-এর উপরে এই থ্রি পিসগুলো।
750।
750-এর কি কটনের মধ্যে হবে?
হ্যাঁ, সব কটনের ভিতরে আনস্টিচ এগুলো
আচ্ছা, এগুলো হচ্ছে কটনের মধ্যে 750 টাকা করে আনস্টিচ থ্রি পিসগুলোর। যারা চাচ্ছেন নিজের পছন্দ মতো মেক করে নিতে, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারেন। তাছাড়া কিন্তু এইরকম টপসগুলো আপনারা পাবেন।
বাচ্চাদের
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের 780 টাকা। এগুলোর উপরে ডিসকাউন্ট হবে না?
780, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
আচ্ছা, 200 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরেই এই প্রাইসটা আসছে। হ্যাঁ, এই যে 200 টাকা ডিসকাউন্টের পরে 780 টাকায় পাবেন। এগুলোর উপরে কিন্তু অনেক কালার হবে।
হ্যাঁ, অনেক কালার আছে, এই যে কালার, এই যে কালার, এই যে কালো আছে।
আচ্ছা, এই যে কালার, এই যে এখানে আর একটা কালার আছে। আর তাছাড়া কিন্তু
আমরা আবার এটা অফারের উপরে অফার দিচ্ছি, যদি চান 30 টাকা কমাই দিব, অফারের উপরে অফার।
আচ্ছা আরো কিছু কম দিবে ভাইয়া বলছে। আচ্ছা, অফারের উপরে অফার পাবেন আপনারা এই রাইট চয়েস, তাই তো আপনাদের দোকানের নাম?
রাইট। আছে, 2000 আছে, বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, বোরখাগুলো কিন্তু আপনারা 1600, 1800, 2000 এরকম প্রাইসের মধ্যে নিতে পারবেন। তাছাড়া কিন্তু এই ধরনের শালগুলো আপনারা পাবেন। এগুলো কিন্তু খুব হালকা শালের মধ্যে আছে।
কাশ্মীরি সব কাশ্মীরি প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কিন্তু সব কাশ্মীরি প্রোডাক্ট। এই যে এগুলো কত করে আছে?
এটা আসবে 2500 টাকা ম্যাডাম, ডিসকাউন্ট আসবে আপনার হচ্ছে 2300 টাকা। এটা পিওর পশমিনা শাল,
আচ্ছা, এটা হচ্ছে পিওর পাশমিনার মধ্যে আছে, 2300 করে বলছে ভাইয়া।
পশমিনা শাল আছে।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে ভাইয়া?
হ্যাঁ ম্যাডাম, কালার আছে, এগুলোর ভিতরে অনেক কালার আছে আমাদের।
আচ্ছা, এগুলোর মধ্যে আপনার প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, এখানে কিন্তু কালার দেওয়া আছে, এখানে একটা হোয়াইটের মধ্যে আছে, আর এটা হচ্ছে পাউডার ব্লু।
এটা পড়বে 4500 টাকা। এটা কানি পশমিনা, পিওর পাতলা, যত পাতলা তত দামি হবে, কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ভাইয়া বলছে যত পাতলা হবে পাশমিনার উপরে তত কিন্তু দামি হবে, আর জিনিসটা কোয়ালিটিটাও ভালো হবে। আচ্ছা, এটা কত বলছেন?
এটা পড়বে ম্যাডাম 4500, ডিসকাউন্টে আসবে হচ্ছে 3800 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 3800 টাকা প্রাইস আসবে এই শালটার। এটা কিন্তু খুবই একটা চমৎকার একটা শাল। হ্যাঁ, আর এটা কিন্তু খুবই সফট, খুবই সফট। এই যে দেখছেন, খুবই সফট একটা শাল। এটার মধ্যে কালার অপশন আছে? আচ্ছা, এটার মধ্যে আপনারা কালার অপশন পেয়ে যাবেন। এখানে আর একটা পাকিস্তানি শোরুম, তো এটাতে আছে এই যে এই ধরনের জ্যাকেটগুলো আপনারা পাবেন। এই ধরনের বিভিন্ন রকমের জ্যাকেটগুলো কিন্তু আপনারা পাবেন বিভিন্ন রকম কালার আর ডিজাইনের উপরে। এগুলো কত করে আছে দাদা?
ডিসকাউন্ট দেবে সকালবেলায়, বিসমিল্লাহ টাইম থেকে ডিসকাউন্ট দিয়ে দেবে,
আচ্ছা, 6500 টাকা বলছে, তো আপনারা যদি সকাল সকাল আসেন মেলাতে তাহলে কিন্তু ডিসকাউন্টের উপরে পাবেন।
ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে, ভাইয়ারা বলছে ডিসকাউন্ট দিয়ে দিবে। তাছাড়া এই শালগুলো কত করে আছে?
শালগুলো ম্যাডাম পড়বে 2500 টাকা, ডিসকাউন্ট আসবে আপনার হচ্ছে 2200 টাকা।
আচ্ছা, ডিসকাউন্টে 2200। আর এগুলো সেম।
সেম সেম
আচ্ছা, কম দামি নাই কিছু 1000-এর মধ্যে?
1000 টাকার ভিতর নাই ম্যাম, 1200 টাকার ভিতর হবে।
এগুলো কি থ্রি পিস না ওয়ান পিস?
2 piece Kashmir 2 piece এটা পড়বে ম্যাডাম 3500 টাকা, ডিসকাউন্টে আসবে আপনার 3000 টাকা।
2 piece. আচ্ছা, কত করে আছে এগুলো? কত করে পড়বে এগুলো?
পড়বে 3500, ডিসকাউন্ট আসবে 3000 টাকা madam. Pure cotton, Kashmiri cotton 2 piece.
আচ্ছা, এগুলো হচ্ছে কাশ্মীরি কটন 2 পিস, এগুলো আপনারা 3000-এর মধ্যে পাবেন।
এটা আসবে হাত, এটা আসবে স্যালোয়ার, স্যালোয়ার আর জি
আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন। আচ্ছা, সালোয়ারও এর মধ্যেই আছে।
স্যালোয়ারের ভিতরে আছে, আর এই দুটো আসবে হাত আপনার।
আচ্ছা আচ্ছা, এই দুটো হাতের উপরে বসবে, এই দুটো 3000 করে বলছেন।
জি 3000।
কত করে আছে এগুলো? কিতনা কা হ্যাঁ? 2000 মে। 2000 টাকায় আপনারা এই টেবিল রানারগুলো কিন্তু পাবেন। তো এই থাইল্যান্ডের শোরুমটায় এবার কি কি আছে দেখা যাক। এগুলো আছে বাচ্চাদের, বাচ্চারা এগুলো ইউজ করতে পারবে। এগুলো হচ্ছে চাবির রিং, এগুলো হচ্ছে 350 টাকা করে। সাথে এগুলো আছে, এগুলো 350 করে। 850। এই যে এই ব্যাগগুলো আপনারা পাবেন থাইল্যান্ডের এই শোরুমটাতে 850 করে পাবেন। চমৎকার কিন্তু একটা ব্যাগ।
স্টক সীমিত, একদম সীমিত।
আচ্ছা, স্টক বলছে এই ভাইয়া, বলছে স্টক নাকি সীমিত আছে। আর এই ব্যাগগুলোর উপরে কিন্তু আপনারা বেশ কয়েকটা ডিজাইন আর কালার অপশন পাবেন। এই যে দেখে নেন, 850 করে। চলে আসলাম RFL এর শোরুমে। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আয়রন, তো এই আয়রনগুলো কিন্তু 1450 টাকার মধ্যে আপনারা পাবেন। সাথে কিন্তু এখানে 1325 টাকারও আয়রন আছে। আচ্ছা, তাছাড়াও কিন্তু অনেক রকমের ডিজাইনের উপরে, আর দাম হচ্ছে, এটার দাম হচ্ছে 1225 টাকা। তো বিভিন্ন রকম ডিজাইনের উপরে কিন্তু এই আয়রনগুলো আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু 15% মূল্য ছাড়ে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে মেটালের উপরে আছে, আর এটার দাম হচ্ছে 2300, 2300 টাকায় পাবেন আপনারা। সাথে যারা এরকম কড়াইগুলো চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। 550 টাকার একটা কড়াই, তো এটা হচ্ছে ডিসকাউন্টের পরে 445 টাকা আসবে। 900 এগুলো, হ্যাঁ
কোনগুলা? এটা হ্যাঁ 900 টাকা আছে, ডিসকাউন্টে 20%, 720 টাকা।
720 টাকা আসবে ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, 15%।
15, 15 না সরি 20%,
আচ্ছা, 15% ডিসকাউন্টের পরে, আচ্ছা এগুলোর উপরে আবার 20% ডিসকাউন্ট আছে।
এগুলোর উপরে 20% ডিসকাউন্ট,
আচ্ছা, এগুলোর উপরে 20% ডিসকাউন্টে আপনারা
720 টাকা।
720 টাকায় পেয়ে যাবেন এই হাঁড়িটা। চলে আসলাম আকিজ প্লাস্টিক্সে। তো এখানে কি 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 আছে এবার আমরা দেখি। এটা কিন্তু চমৎকার একটা বড় করে শোরুম দিছে।
এখানে কিছু হ্যাঙ্গার দেখা যাচ্ছে। এটা কত আছে?
এটা হচ্ছে 12,200 টাকা।
এটা 12,200 ওয়ার্ড্রপ।
হ্যাঁ, আমরা মেলা উপলক্ষে হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি দিতেছি, সাথে 15% সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারিও চলছে আপনাদের এখান থেকে। আচ্ছা, সারা বাংলাদেশে ফ্রি চলছে।
আকিজ কোম্পানি আপনাদেরকে হোম ডেলিভারি পুরোপুরি একদম ফ্রিতে দিচ্ছে। আর তাছাড়াও কিন্তু 15% ছাড়ে পাচ্ছেন আপনারা আকিজ কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট। এখন যে আলমারিটা দেখানো হচ্ছে এই আলমারিটার দাম পড়বে 10,100 টাকা। এইখানটাতেও আপনারা বিভিন্ন রকমের আলমারি কালেকশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার থাকবে। আর সাথে এখন যে আলমারিটা দেখানো হচ্ছে এই আলমারিটার ফিচারটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই আলমারিটা যখন ব্যবহার করবেন এটার মধ্যে থেকে দারুণ একটা স্মেল পাবেন আপনারা, আর যেটা থাকবে লাইফ টাইমের জন্য। তার জন্য আপনাদেরকে ন্যাপথালিন ইউজ করতে হবে না। কি দারুণ ব্যাপার, তাই না? এছাড়া ঘরের জায়গা বাঁচাতে যারা একটু ছোটোখাটো ওয়ার্ড্রপ চাচ্ছেন তারা কিন্তু এই ওয়ার্ড্রপটা নিয়ে নিতে পারেন। আর এটার দাম থাকবে 5,800 টাকা, সাথে 15% ছাড়ে একদম হোম ডেলিভারি কিন্তু ফ্রিতে পাচ্ছেন। এছাড়াও বাচ্চাদের খেলনা গাড়ির উপরেও আপনারা অনেক কয়টা অপশন পেয়ে যাবেন, সাথে ছাড় তো আছেই।
আচ্ছা, এগুলো কিন্তু আমাদের দেশেই তৈরি হচ্ছে এখন এই সিল্কগুলো। তো হচ্ছে এই যে এরকম সিল্কের, এটা হচ্ছে শিফনের মধ্যে ওড়নাটা আছে, আর এই যে সালোয়ারের কাপড়টা এরকম। কত করে আছে বলছেন? আচ্ছা, এটার দাম 1150। এগুলোর মধ্যে কালার আছে, কালার ডিজাইন প্রিন্ট আলাদা আলাদা। আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু এই যে অনেকগুলো কালার আছে। সিল্কের মধ্যে যারা থ্রি পিস খুঁজছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। সিল্কের মধ্যে কিন্তু আপনারা আরো অনেক অনেক কালার অপশন পেয়ে যাবেন। চমৎকার কিন্তু কালার। এই যে আমি যে একটা হলুদ দেখলাম ওটার মধ্যে এটা আর একটা কালার, এই আর একটা ডিজাইন, মানে কালারের এখানে অভাব নেই। এটা আছে পিঙ্কের ওপরে, এটা আছে গ্রিনের মধ্যে, চুনরি প্রিন্ট এগুলো। সাথে এগুলো যারা একটু সাদা চাচ্ছেন সাদার মধ্যে এরকম পেয়ে যাবেন। বিভিন্ন রকমের কালার অপশন আছে এখানে, আপনারা কালার আর প্রিন্টের উপরে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে 1150 করে বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা থ্রি পিস 500 টাকা, তিনটি সেট কিনলে 1300 টাকায় পাবেন আপনারা। তো এখানে কিন্তু 1300 টাকার থ্রি পিসগুলো, এই যে অনেক অনেক কালেকশন, আপনারা যখন আসবেন আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন। ভাইয়া এগুলো কত করে আসছে এই ঝুড়িগুলো?
এখানে বিভিন্ন রেঞ্জের আছে, তিনটা সাইজ তিনটা ধরনের প্রাইস।
এগুলো কত করে আছে? আচ্ছা, ছোটটা কত?
ছোটটা পড়বে আপনি 300 টাকা, 300, 400, 500।
300 টাকা। আচ্ছা, 300, 400, 500।
আমাদের, হ্যাঁ আমাদের এটাও 500,
এটা 500। এখানে এগুলোর মধ্যে আবার কালার আছে এই যে। বেশ, এখানে কিন্তু অনেক রকমের ঝুড়ির অপশন গুলো পাবেন আপনারা। মগগুলো কত করে আছে? এগুলো 550 করে আছে।
550।
সাথে এই যে, আচ্ছা, এই যে এই ঝুড়িগুলো কত করে আছে?
বেনি রূপা 1550। এগুলো অ্যান্টিক মেটালের অ্যান্টিক।
এটা কি মেটালের? আচ্ছা, দেখি এবার টার্কি সেই শোরুমটাতে যাই। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো আছে। ভাইয়া এগুলো কত করে আছে?
দরজার উপরে লাগানোর, আচ্ছা দরজার উপরে লাগানোর জন্য ডোর ম্যাট। তো এগুলো হচ্ছে 6000 টাকা করে পাবেন আপনারা। এগুলোর মধ্যে বেশ অনেক কালার পেয়ে যাবেন, এই যে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, এখানে একটা কিমচি ফ্লেভার আছে, এখানে একটা কোরিয়ান সুপার স্পাইসি আছে। আচ্ছা, এই দুটো মিলে দাম হয় 400 টাকা, সেখানে আপনারা অফারে পেয়ে যাবেন 350 টাকায়। আচ্ছা, কোরিয়ান নুডলসের মধ্যে আপনারা কিন্তু এখানে দেখেন 400 টাকার একটা প্যাকেজ পেয়ে যাবেন। 400 টাকারটা এখানে আপনি 300 টাকায় পাবেন। আর এখানে মোট 10 পিস আছে এই বক্সটার মধ্যে। তো এবার যাচ্ছি বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের এই শোরুমটা। আপু এগুলো কত করে আছে?
হচ্ছে 750 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 750 টাকা করে আছে, এটাই তো লার্জ। আচ্ছা, এটা 750। ছোটটা কত আছে? 550 করে আছে। তো 550-এর এগুলোর মধ্যে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, ডিজাইনও পেয়ে যাবেন। ভাইয়া এই ব্যাগগুলো কত করে আছে?
650 টাকা আপু।
650। এখানে যা রাখা আছে সবই 650 করে।
650, 550।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু এই যে কালার অপশন পাবেন আপনারা। আর এগুলো আছে 550 করে। এগুলো সব জুটের প্রোডাক্ট। এই ল্যাম্পটা হচ্ছে 3500 টাকা, এই যে লেখা আছে। সাথে এইটা আছে 2500 টাকা।
এটার গায়ের 250 টাকা, 230 টাকা।
আচ্ছা, এটা গায়ের রেট 250, আর আপনারা বিক্রি করতেছেন 230 টাকায়। চ্যানেলের এই ব্যাগগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 2200।
2200 করে আছে।
এগুলো কোয়ালিটি ভালো, খুবই হাই কোয়ালিটি।
আর এগুলো?
এটা 2300, 1950 আছে, 2350 আছে।
আচ্ছা, এগুলো মানে চায়না নাকি থাই?
এগুলো চায়না,
চায়না। আর পাশের এই যে এইটা,
এগুলো চাইনিজ। হ্যাঁ, এগুলো 1950 আছে, এটা আছে 2000 এরকম আর কি।
এগুলো কত করে আছে?
এখানে 1100 1200-র মধ্যে আছে।
এগুলো 1100 1200 করে।
হ্যাঁ, এগুলো আছে 500, এগুলো 550 করে আছে।
এগুলো 500 করে আছে।
তারপরে হ্যাঁ, এগুলো আছে 750 করে।
এগুলো কত করে আছে? এগুলো বাচ্চারা খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে আরো কালার গুলো, এই যে এগুলো মুভ করবে।
তো আপনারা কালারফুল কিছু চাচ্ছেন বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো মুভ করবে। কত করে আছে এগুলো?
এগুলো 650, বড় সাইজটা হচ্ছে 750, এটা 650।
আচ্ছা, এটা 650 আর এটা কিন্তু 750।
এগুলো ট্রান্সপারেন্ট, পানিতে ওয়াশ করতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা, এগুলো আপনারা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আর এখানে কিছু ডিজাইন আছে, এই যে দেখছেন, অনেক কিউট এগুলো।
হ্যাঁ, এখানে এগুলো কিন্তু চমৎকার একটা ডিজাইন, এগুলো বাচ্চারা ইউজ করতে পারবে।
এই যে
এগুলো কত করে আছে?
এগুলো আছে 1000 করে।
এগুলো 1000। সাথে এখানে আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এখানে আছে এগুলো 950 করে আছে।
আচ্ছা, এগুলো 950।
এগুলো কালার আছে, অনেকগুলো কালার, অভাব নাই।
হ্যাঁ, এখানে অনেকগুলো কালার আছে।
এই যে
সাথে ভাইয়া এখানে কিছু স্কুল ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছি।
স্কুল ব্যাগ, এগুলো হচ্ছে থাইল্যান্ডের।
এগুলো থাইল্যান্ড।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের, এটা চাইনিজ কিছু ব্র্যান্ড আছে, ক্রিসবেলা, তারপরে হচ্ছে ল্যাটিন শিপ।
আচ্ছা আচ্ছা, ক্রিসব্লার মধ্যে অনেকগুলো কালার অপশন আছে।
এই ব্যাগগুলো খুবই হাই কোয়ালিটির আর কি।
কত করে আছে এগুলো?
3000, 3100, আর হ্যাঁ, এটা হচ্ছে 2500 টাকা।
এই ব্যাগটা কত? 2500 না?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি গ্যারান্টি করা।
আর এই বারবির এই ব্যাগগুলো কত করে আছে?
এগুলো 1700 করে আছে, 1600 করে আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, 1600 1700 এই টাইপের রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ, 16 থেকে 1800-র মধ্যে এগুলো সবগুলো।
আচ্ছা, তো এগুলো কিন্তু 1600 থেকে 1800-র মধ্যে আপনারা পাবেন।
আর একটা আছে
আচ্ছা, এগুলো হচ্ছে ছোট সাইজ, তো এগুলো কিন্তু 1200 থেকে 1300-র মধ্যে পাবেন। কত করে আছে এগুলো?
এগুলো আছে 1400 এবং 1300, 1200, বিভিন্ন রেঞ্জের আছে। এই যে এটা আছে 1250, এটা আছে 1450।
আচ্ছা,
গুচি ব্র্যান্ড আছে, লুইস ভিটন, বারবারি, সবগুলাই পাবেন।
আর সাথে এটা কত? এটা এগুলো আবার 1950।
এটা 1950।
আচ্ছা, এখানে কিন্তু ওয়াশেবল ব্যাগগুলো আছে, পানি দিয়ে আপনারা ওয়াশ করতে পারবেন।
পানিতে ওয়াশ করতে পারবেন। এক একটা 8-10 বছরেও কিছু হবে না।
আর কত করে আছে এগুলো?
এগুলা 1200 থেকে 1100 থেকে স্টার্ট, আপনার 1700 পর্যন্ত সাইজ বুঝে।
সাইজ বুঝে এগুলোর দাম হবে, আপনারা যখন আসবেন।
হ্যাঁ, এইখানে এই ডিজাইনগুলো দেখান, অনেক সুন্দর।
আচ্ছা, তো এগুলো কি চাইনিজ প্রোডাক্ট না থাই?
এটা চাইনিজ মেবি, হ্যাঁ চাইনিজ।
আচ্ছা, এটা চাইনিজ প্রোডাক্ট। ভাইয়া এগুলো কত করে আছে? 1200। এখানে যা আছে সবই 1200। আচ্ছা, এখানে কিন্তু অনেক রকমের, এগুলো কি পাপোশ বলে তাই তো? পাপোশ পেয়ে যাবেন আপনারা, বেশ একটু লং হবে, তো এগুলোর মধ্যে কালার অপশনও আপনারা পেয়ে যাবেন। এটা কত ভাইয়া?
এটা হলো 4500, 4500।
কত? 4500।
জি
আচ্ছা, এটা কার্পেট হিসেবে ইউজ করবে, কার্পেট।
হ্যাঁ হ্যাঁ, কার্পেট খাটের সামনে।
আচ্ছা, তো বেডের সামনে আপনারা এটা রাখতে পারবেন।
হ্যাঁ, ভিতরে দেখেন বড় কার্পেট।
আর এই যে এই ভেলভেটের এগুলো কত করে আছে?
এটা কত করে দেন? 3500।
3500। আচ্ছা আচ্ছা, এই যে পেছন সাইডটা এরকম, ব্যাক সাইড এরকম হবে, এটা কিন্তু আপনারা 3500 টাকায় পাবেন।
হ্যাঁ, কমাই দিচ্ছে যে ফার অরিজিনাল ব্যাক সাইড অনেক ভালো। হুম হুম হুম
বিভিন্ন রকমের পাপোশের অপশন গুলো আছে। এগুলো কত করে আছে? এই যে এগুলো?
550। এটা হলো 600।
আচ্ছা, এটা 600,
এটা হলো কত করে দাও? 350।
350 এটা।
এটা হলো 400।
আর এই পাশেরটা এটা 250,
এটা
এটা আবার 5500-তে পাবেন।
আর ওই যে পিছনেরটা
ওই বড় কার্পেটটা কত? ওই যে
8-11 আছে।
52,000। আচ্ছা, কত করে আছে এগুলো? 1500 টাকা। এই যে লেস বসানো এগুলো কত করে আছে?
এই
এগুলো 1500 টাকা করে আছে। আর এই যে এখানে দেখতেছি এই যে এইটা, এগুলো এটা হচ্ছে ডাইনিং টেবিলের উপরে।
দাম বেশি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে আছে? 1800 করে আছে। এই পাপোশটা কত আছে ভাইয়া?
এটা 3000।
3000। এটার মধ্যে কালার হয়?
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ কালার মনে মনে
কালার আছে এটার মধ্যে? সাথে কিন্তু এই যে এখানে টেবিল রানারের উপরে আরো অপশন আপনারা পাবেন। আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা
5 ফিট বাই 7 ফিট হবে। কত করে আছে এটা?
কত এটা?
9,000।
এটা হচ্ছে 9500 করে। এটার মধ্যে কিন্তু আপনারা প্রচুর কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কালার।
আচ্ছা, এখানে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কালারগুলো দেখে নিতে পারবেন। মধ্যে আমার ইয়েলোর মধ্যেও আছে, ইয়েলো, অ্যাশ, এই টাইপের কালারগুলো আছে।
ছুটি তো নেই, সব আছে।
এগুলো কত পড়বে?
9,500।
9500 করে আছে।
নয়।
এগুলো কত করে আছে?
ওই দুইটা 2000 টাকা, দুইটা কাপ দুইটা বিরিজ।
আর যদি সিঙ্গেল নিতে চাই?
সিঙ্গেল দেওয়া হবে না, নিতে চাইলেও।
আচ্ছা, দুইটা পিস করে 2000।
হ্যাঁ,
আর এটা ছয়টা সেট।
ছয়টা মিলে একটা সেট।
আচ্ছা,
আপনি এখানে বিসমিল্লাহ কাস্টমার হিসেবে 4000।
4000 টাকা।
হ্যাঁ, ইয়াটা সারা, ডিশটা সারা।
আর কালারিং এগুলো
এটা 6000 টাকা, এটা 4000 টাকা, 4.5, 4.5, 4, 4.5 সেম।
6000, 6500 টাকা, 4500 টাকা। ছয়টাই নিতে হবে।
হ্যাঁ, ছয়টাই নিতে হবে।
আর এইটা
এটা হচ্ছে 10,000 টাকা, বিক্রি হচ্ছে 8,000।
10,000।
8,000।
কত চায়ের কাপের?
নিচেরটা হচ্ছে 10,000 টাকা।
10,000।
হ্যাঁ, বিক্রি হবে এটা 8,000 থেকে 7,000।
এগুলো কত করে আছে আপু এই বক্সগুলো?
গছগুলো 5,000 টাকা বিক্রি করি আমরা 4.5, 3.5, 4 এরকম।
আচ্ছা, 5000 করে আছে। আর এই ট্রেগুলো
এগুলো 8,000 বিক্রি করি আমরা 6,000, 6.5, 5.5।
6, 6.5, 5000, যেভাবে বার্গেনিং করবেন আপনারা সেভাবে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ট্রেগুলো। তো আমার আজকের কন্টেন্টটাকে যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে আপনি আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। এছাড়া আপনাদের সবার জানার সুবিধার্থে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।